ভারতের ইতিহাসে তো অনেক শাসকের কথাই পড়ে এসেছি, তবে এমনও কিছু শাসক ছিল যারা কেবল শাসনই করেনি, নিজের প্রতিভার দ্বারা এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। আর এদের মধ্যেই উল্লেখযোগ্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, মহারানা প্রতাপ, পৃথ্বীরাজ চৌহান প্রমুখ শাসকেরা। তবে ভিডিওটি শুরু করার আগে আমি মাধবী, হিস্টোরিক্যাল ফ্যাক্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই যে শাসকের কথা আসে তিনি হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতের অন্যতম সেরা সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। আর এই মৌর্য সাম্রাজ্যেরই প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, যাকে পরাক্রমী শাসক বলেও চিহ্নিত করা হয়। তিনি তার গুরু অর্থাৎ চাণক্যের কাছ থেকেই তার শিক্ষা ও পরামর্শ পেয়েছিলেন। আর তার পরামর্শ মতোই তিনি মাত্র কুড়ি বছর বয়সে নন্দ শাসক ধননন্দকে পরাজিত করে মৌর্য বংশের সূচনা করেছিলেন। আর তার সময়কালেই এক বিদেশি আক্রমণ হয়েছিল। যদিও নন্দ শাসক ধননন্দের সময়কালেই এই বিদেশি আক্রমণ হয়েছিল, সেটি হলো আলেকজান্ডার নিকেটর। সেই আক্রমণকারীকে চন্দ্রগুপ্ত মৌর্য কঠোর হাতে দমন করেছিলেন এবং তার সেনাপতি যে ছিল অর্থাৎ সেলুকাস নিকেটর, তার সঙ্গে যুদ্ধ করে তিনি তার রাজ্য অধিকার করে নিয়েছিলেন এবং তার রাজত্বকালেই ভারত একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। এর পরের শাসক ছিল মহান সম্রাট অশোক। এমন এক মহান শাসক ছিল যার রাজ্যসীমা আফগানিস্তান থেকে বার্মা পর্যন্ত এবং উত্তরে হিমালয় থেকে দক্ষিণে তামিলনাড়ু পর্যন্ত বিস্তার লাভ করেছিল। আর যার রাজধানী ছিল পাটলিপুত্র। সম্রাট অশোক, যে মৌর্য সাম্রাজ্যের তথা ভারতের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী শাসক হিসেবে চিহ্নিত করা হয়। যদিও তিনি প্রথম দিকে নিষ্ঠুর, ক্ষমতালোভী এবং যুদ্ধবাজ শাসক হিসেবে পরিচিত ছিলেন, আর এই কারণেই তাকে চণ্ডাশোক বলা হতো। ভাইদের হত্যা করেছিলেন এবং সাম্রাজ্য বিস্তারের জন্য তিনি যুদ্ধ নৃশংসতাও চালিয়েছিলেন। কিন্তু কলিঙ্গ যুদ্ধ, যেই যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি যুদ্ধনীতি ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম দেশে ও বিদেশে ছড়িয়ে দিতে থাকে। এছাড়াও জাতীয় পতাকার মধ্যে যে চব্বিশটি দ্বন্দ্বযুক্ত চাকাটি রয়েছে সেটি অশোক স্তম্ভেরই অংশ। এরপরের মহান শাসক হল মহারানা প্রতাপ। মহারানা প্রতাপ এমন এক শাসক ছিল যে কিনা মৃত্যুর আগ পর্যন্ত মুঘলদের শাসনকে মেনে নেননি। যে সময় অনেক রাজপুত শাসক মুঘলদের সাথে জোট বাঁধতে বাধ্য হয়েছিল, একমাত্র তিনি যে কিনা সম্রাট আকবরের মতো মহান সম্রাটের সাথে যুদ্ধ করতে পিছু পা হয়নি। মেবারের এক বীর রাজপুত, ত্যাগী এবং স্বাধীনতার প্রতীক হিসেবে তিনি পরিচিত। কথিত আছে যে তার উচ্চতা ছিল সাত ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন ছিল একশো দশ কেজি। তার এত শক্তি ছিল যে হলদিঘাটি যুদ্ধেই এর প্রমাণ পাওয়া যায়, যেখানে আকবরের বিশাল বাহিনীর কাছে তার বাহিনী ছিল অত্যন্তই ছোট। তা সত্ত্বেও তিনি অসীম সাহসিকতার সঙ্গে যুদ্ধ করে গিয়েছিলেন। আর আকবরের বাহিনীর এই যুদ্ধে নেতৃত্ব করেছিল রাজা মানসিং। তবে এই যুদ্ধে তার পরাজয় ঘটেছিল। আর হলদিঘাটি যুদ্ধে মহারানা প্রতাপকে রক্ষা করতে এবং মুঘলদের বিরুদ্ধে লড়াইয়ে চেতক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। চেতক যে ছিল মহারানা প্রতাপের বিশ্বস্ত ঘোড়া। যখন যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের হাতির দাঁতের আঘাতে গুরুতর আহত থাকা সত্ত্বেও তার প্রভু অর্থাৎ মহারানা প্রতাপের জীবন বাঁচিয়েছিলেন, অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। এরপরে শাসক হল পৃথ্বীরাজ চৌহান। ভারতের শেষ মহান হিন্দু সম্রাট হল পৃথ্বীরাজ চৌহান, যে ছিল চৌহান বংশের শ্রেষ্ঠ সম্রাট। দ্বাদশ শতাব্দীর শেষ দিকে উত্তর ভারতের দিল্লি ও আজমেরের শাসনভার ছিল তারই হাতে। সম্রাট পৃথ্বীরাজের মতো তার সেনাও ছিল কিন্তু শক্তিশালী। ঐতিহাসিকদের মতে তার তিন হাজার হাতি ও তিন লক্ষ অশ্বারোহী বাহিনী ও বিশাল পদাতিক বাহিনী ছিল। আর যার সাম্রাজ্য রাজস্থান থেকে হরিয়ানা পর্যন্ত বিস্তার লাভ করেছিল এবং ভারতের ইতিহাসে একজন যোদ্ধা রাজা হিসেবে পরিচিত ছিলেন। তবে তিনি শুধু যোদ্ধাই ছিলেন না, ধনুর্বিদ্যা বা তীরবিদ্যাতেও তিনি পারদর্শী ছিলেন। মাত্র তেরো বছর বয়সে তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন। আর সিংহাসনে আরোহণ করার পরে তিনি ভীমদেব সোলাঙ্কির সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধে ভীমদেবকেও পরাস্ত করেছিলেন। এছাড়াও তিনি মোহাম্মদ ঘুরিকে প্রায় সতেরো বার যুদ্ধে হারিয়েছিলেন। সতেরো বার যুদ্ধে পরাজিত হওয়ার পরও পৃথ্বীরাজ তাকে প্রতিবারই ছেড়ে দিত। কিন্তু এরপর আসে সেই সময়কালটা যখন মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজের উপর আক্রমণ চালিয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, যেটি তরাইনের প্রথম যুদ্ধ নামে পরিচিত। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে, সেই যুদ্ধেও মোহাম্মদ ঘুরির পরাজয় ঘটেছিল। তবে কিন্তু এর পরের বছর অর্থাৎ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হলে শুরু হলে তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়চন্দ্রের সহায়তায় মোহাম্মদ ঘুরির যুদ্ধে জয়লাভ হয়েছিল। আর এই যুদ্ধেই ভারতে মুসলিম শাসনের পথ সুগম করেছিল। এরপরে শাসক হলো ছত্রপতি শিবাজী মহারাজ। একজন মহান যোদ্ধা, একজন দূরদর্শী শাসক এবং মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শিবাজী মহারাজ। আর তিনি খুব অল্প বয়সেই গেরিলা যুদ্ধ পদ্ধতি শিখেছিলেন। গেরিলা যুদ্ধ পদ্ধতি হলো সেটি যেটি শত্রুর দুর্বল মুহূর্তে আচমকা আক্রমণ করা। মুঘল ও অন্যান্য শক্তিকে প্রতিরোধ করে স্বরাজ প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণেই তিনি জনতার কাছে খ্যাতি হয়ে আছেন। এই ছিল আজকের ভিডিওতে ভারতের ইতিহাসে পাঁচ শক্তিশালী মহারাজা। এছাড়াও আপনার লিস্টে যদি কোনো শক্তিশালী শাসক থেকে থাকে যার নাম নেওয়া হয়নি, অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।